হরে কৃষ্ণ। আগামী 30শে এপ্রিল পালিত হবে পবিত্র অক্ষয় তৃতীয়া মহোৎসব। অক্ষয় তৃতীয়া সম্পর্কে 10টি গুরুত্বপূর্ণ তথ্য আসুন জেনে নিই। তথ্য নাম্বার 1, অক্ষয় তৃতীয়া হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই তিথিতে বলা হয়েছে আমরা যা কিছুই করব তারই ফল অক্ষয় হয়ে থাকবে। এর মানে হচ্ছে আপনি যদি এই তিথিতে অধিক সংখ্যক পূর্ণ ফল প্রদানকারী কাজ করেন, ভগবানের সেবা পূজা অর্জন করেন, তবে তার ফলও জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থাকবে। এবং এই দিন যদি আপনি কোনো কুকর্ম করেন তবে তার ফলও অক্ষয় হয়ে থাকবে। তথ্য নাম্বার 2, অক্ষয় তৃতীয়ার দিনই সূচনা হয়েছিল সত্যযুগের এবং পরবর্তী কল্পে ত্রেতা যুগের সূচনাও এই অক্ষয় তৃতীয়ার দিনই ছিল। তথ্য নাম্বার 3, অক্ষয় তৃতীয়ার দিনই পৃথিবীতে এসেছিলেন ভগবান পরশুরাম। 4, অক্ষয় তৃতীয়ার দিন যদি কেউ ভগবানের প্রীতিবিধান উপলক্ষে কোনো কিছু দান করেন, সেই দানের ফল জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থাকে। তার উদাহরণস্বরূপ এই অক্ষয় তৃতীয়ার দিনই দ্রৌপদী লাভ করেছিলেন ভগবানের নিকট থেকে অক্ষয় বস্ত্র। এবং এই দ্রৌপদীর বস্ত্রহরণ লীলার সময় আমরা দেখি ভগবান অজস্র পরিমাণ বস্ত্র প্রদান করেছিলেন দ্রৌপদীর লজ্জা নিবারণের জন্য। 5, অক্ষয় তৃতীয়ার দিন দ্রৌপদী দেবী লাভ করেছিলেন অক্ষয় অন্নভাণ্ড। তার যে অক্ষয় অন্নভাণ্ড ছিল, সেই অক্ষয় পাত্র থেকে যতক্ষণ ইচ্ছে দ্রৌপদী সবাইকে ভোজন করাতে পারতেন। এবং এর একটি শর্ত ছিল যে যখন সবার শেষে দ্রৌপদী ভোজন গ্রহণ করবেন, ওই দিনের মতো সেই পাত্রের প্রসাদ প্রদান বন্ধ হবে। অক্ষয় তৃতীয়া সম্পর্কে খুবই মজার একটি ফ্যাক্ট আপনাদের বলছি। এই যে আমরা ধান, যব, গম, শস্য, রুটি, আটা এসব ব্যতীত বেঁচেই থাকতে পারি না, এই অক্ষয় তৃতীয়ার দিনই উৎপন্ন হয়েছিল প্রথম শস্য যব। এরপরেই আস্তে আস্তে বিভিন্ন ধরনের ধান, গম এগুলো উৎপত্তি শুরু হয়। অক্ষয় তৃতীয়া সম্পর্কে 7 নম্বর তথ্য, অক্ষয় তৃতীয়ার দিন ভগবান মানসী গঙ্গায় তার যে পার্শ্বদবৃন্দ ছিলেন কাছের এবং গোপিকাদের সহ নৌবিহার করেছিলেন। এই জন্য অনেক মন্দিরে এই অক্ষয় তৃতীয়ার দিন নৌবিহার অনুষ্ঠানও সর্বাত্মক হয়ে থাকে। নাম্বার 8, অক্ষয় তৃতীয়ার দিন এই যে গঙ্গা দেবী, যিনি কখনো অপবিত্র হন না, আমরা যতই পাপ নিয়ে গঙ্গা দেবীর কাছে যাই না কেন, যতই ময়লা আবর্জনা গঙ্গা দেবীতে ফেলি না কেন, এই গঙ্গা দেবীকে কোনো পাপ স্পর্শ করতে পারে না। বরং গঙ্গা দেবীতে আমরা অবগাহন করা মাত্র আমাদের সমস্ত পাপ তিনি গ্রহণ করে নেন, মানে আমাদের সমস্ত পাপ তিনি ধুইয়ে দেন। এই গঙ্গা দেবীকে ভগীরথ অক্ষয় তৃতীয়ার দিনই পৃথিবীতে নিয়ে এসেছিলেন।
অক্ষয় তৃতীয়া সম্পর্কে 9 নম্বর তথ্য, এই অক্ষয় তৃতীয়ার দিন বৃন্দাবনে বাঁকে বিহারী ভগবানের চরণ দর্শন হয়। সারা বছর এই বাঁকে বিহারী ভগবানের চরণ দর্শনের জন্য কোটি কোটি ভক্ত অপেক্ষা করে থাকেন। ফ্যাক্ট নাম্বার 10, এটির থেকে গুরুত্বপূর্ণ এবং সুন্দর তথ্য আর কিছু হতেই পারে না, কারণ এই অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয় চন্দন যাত্রা মহোৎসবের। তার মানে হচ্ছে ভগবানের সারা অঙ্গে মলয়জ চন্দন লেপন করা হয়, কারণ বৈশাখ মাসে থাকে প্রচণ্ড দাবদাহ এবং সূর্যের প্রচণ্ড তাপ। এতে ভগবান স্বপ্নাদেশ করেছিলেন যে তার চরণে তার পুরো অঙ্গে মলয়জ চন্দন লেপন করার জন্য। অক্ষয় তৃতীয়ার দিন থেকে 21 দিন ব্যাপী ভগবানের শ্রী অঙ্গে এই চন্দন লেপন হয় এবং 21 দিন ব্যাপী ভগবানকে দেওয়া হয় বিভিন্ন ধরনের ডিশ। তাই অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের চরণে বা ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করতে ভুলবেন না যেন। হরে কৃষ্ণ।